Mubarak Eid Mubarak.
Hey welcome guys, চলে এসেছি আমাদের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি অপুকে নিয়ে। এই অপু কোনো মেয়ে অপু না, এই অপু সাকিব খানের এক্স ওয়াইফ সেই অপু না।
জানি না।
এই অপু হচ্ছে আমাদের টিকটকার ছাপড়ি অপু ভাই, যিনি বাংলাদেশ থেকে দুবাইতে গিয়ে করে বেড়াচ্ছেন যে ছাপড়িগিরি টিকটক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সে দুবাইতে গিয়ে টিকটক করছিল, তাও ঠিক আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দুবাইতে গিয়ে একটা মেয়েকে নিয়ে সে দু চারটে টিকটক করেছে, তার জন্য হয়ে গেছে তোর পার। সো দেখা যাক কোন মেয়েকে নিয়ে কি করলো আর কোন মেয়ের সাথে কি নষ্টি ফষ্টি করলো। সো দেখা যাক। প্রথমেই অপু ভাইয়ের সাথে সেই মেয়েটা ধাক্কার মাধ্যমে পরিচয় হয়, তারপরে শুরু হয়ে যাবে টিকটক।
তাই
সেই ধাক্কা খাওয়ার পরে আমাদের অপু ভাই মেয়েটাকে সালাম দিয়ে দেয়। মেয়েটা মনে করে কি ভদ্র ভাই, কি ভদ্র।
ঠিক বলেছো।
কিন্তু মেয়েটা যে জানেন না, আমাদের অপু ভাই মেয়েদের মতোই 12 ঘাটে পানি খাওয়াই মাল।
আমি কি কাউকে গালি দিয়েছি?
মুবারক ঈদ মুবারক।
এরকম অবস্থায় টিকটক দেখে আপনারও হয়তো মনে হতে পারে অপু ভাইয়ের সামনে একটা ছেলে আছে, দুই বন্ধু মিলে হাসাহাসি করছে, কিন্তু তা না।
সঠিক বলেছেন,
যে নেক্সট ভিডিও দেখবেন আপনি আমার সাথে বলবেন
আমি বিশ্বাস করি না।
তারপরে আমাদের অপু ভাই এখানে থেমে থাকেননি, আমাদের অপু ভাই সেই মেয়ের বোরকার কুচি ঠিক করে দিচ্ছিল।
আসসালামু আলাইকুম।
কি অপু ভাই, আপনি তো ভাই ঠিকঠাক ভাবে সালামই দিতে পারেন না।
আসসালামু আলাইকুম বড় ভাই।
সালাম অবশ্য আপনি ঠিক কি দেবেন, আপনি তো টিকটকে এসে ফিল্টার লাগিয়ে 2-4 মিনিটের গানের সাথে মুখ মিলিয়ে ভাইরাল।
वालेकुम अस्सलाम। मेरा आवाज भी नहीं निकल रहा है।
ভাই এখন তো গেল আমাদের অপু ভাই বুরকা পরে কথাবার্তা শুনে আপনারও মনে হতে পারে খুবই পদ্মাশীল, সুশীল, সাংস্কৃতিক টাইপের মেয়ে, কিন্তু না।
তাই
আমি যখন এই মেয়ের প্রোফাইলে ঢুকি তখন আমি যা দেখতে পাই, এই মেয়ের ভিডিওগুলো দেখার পরে আপনিও হয়তো আমার সাথে বলবেন সি। তারপরে আমি যখন এই মেয়ের প্রোফাইলে যত গভীরে ঢুকি তত এই মেয়ের গভীরতা বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তারপর তিনি দেখা থাকে তার জলবা।
Naughty America.
वाह क्या सीन है, वाह क्या सीन है।
তারপরে ঈদের নামাজ পড়ে অপু ভাই সেই মেয়েটাকে ছেড়ে দেয়নি। তারপরে অপু ভাই ওই মেয়েটার সাথে দু চারটে ব্লগও বানিয়েছে।
क्या कर रहा है आसमान में?
आसमान में तेरे को यहाँ।
এরকম হিন্দি ভাষায় কথা বলে আমাদের অপু ভাই হিন্দি, অপু ভাই হিন্দি ভাষায় কথা বলে ব্লগটা বানিয়েছে।
छाया छू अभी तुम और मैं किधर है बोल?
आसमान में।
आसमान में।
ভাই, এদের এই হিন্দি ব্লগটা শোনার পরে যারা যারা হিন্দিতে কথা বলছেন অথবা কথা বলতে চাচ্ছেন অথবা কথা বলে যাচ্ছেন, তারা বলবেন ভাই আজকে হিন্দি বলিস নে আর হিন্দি ভাষাটা ধর্ষণও করিস নে। গাইস, আজকের ভিডিওতে এতটুকু ছিল। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিয়েন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রোস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।